আল্লাহ মাফ করুক। সেদিনকা আমি আর আমার স্বাস্থ্য ভাইয়ে চিতই ফিডা খাইলাম না, হেই চিতই ফিডা খাওয়া ভিডিওর ভিতরে দেখে লাইছে আমার বইনে। আল্লাহ হেই চিতই ফিডার ভিডিও আমার বুইরা বইনে দেখা কয়, তোরা বাজারও গেলে না কত কিছুই খাস, আমি যে বাইতে একটা বইন রইছি তাই আমার লগে একটু আনন্দ যায় না। আল্লাহ দেখছেন আমার বুইরা বইনে কত শান্ত সভ্য, কি সুন্দরভাবে আমার বোঝায় কইলো। এই জায়গা যদি কুটিটাই থাকতো আমার চুলটাই না একাকার করে লাইতো। আল্লাহ মাফ করুক, না জানি আমার বইনে কেমন আছে। আমার বইনে ভালোই আছে। আল্লাহ জানেন না, কোনো কিছু খাইতে গেলে আমার কুটি বইনের কথা মনে পড়ে। যাই হোক, আল্লাহ চিতই ফিডা নিতে আইছি বাড়ির লইগা। এই চিতই ফিডা যে আমাগো এলাকার মানুষ কত পছন্দ করে তা কইয়া বোঝান যাইতো না। জন্মের খাওন খায় এই ফিডা। এই চিতই ফিডা যদি বাড়ির লইগা পার্সেল নিতাই নিম্ন পক্ষে 1 ঘন্টা খাড়াই থাউন লাগবো। চিন্তা করেন একবার, এই ফিডা খাওয়া যেন তেন ব্যাপার না। এই ফিডা খাইতে হইলে নিজের পকেটে টেহা ফুরান লাগবো, আবার সময় করে আয়া বইয়ে থাউন লাগবো খিটটা। এই ফিডার এক একটা পিস কয় টেহা জানেন? 10 টেহা, মাশাল্লাহ। এই ফিডা বলো কয়দিন আগে বাইতো বানাইছে, একদম বালা লাগে নাই, জুতা কাটার মতন লাগছে। আল্লাহ জানে বেটারা কি জাদু করে, ফিডা এমন মজা লাগে তা কোয়ার কথা না, হুদাই চারটা পাঁচটা খাই লাইতে পারি। আর বাইর যে কেমনে বানায় সেইটা জানি না, গুস্ত দিয়া তাও মজা লাগে না। আল্লাহ চিন্তা করছি বাড়ির লেগে 8টা ফিডা নিমু। এই 8টা ফিডা নিতে কয় মিনিট টাইম লাগছে জানেন? 5 8টা 40, 48 মিনিট টাইম লাগছে। আশেপাশের মানুষ আছে, কতক্ষণ পরে পরে হ্যাঁ একটা চাই ফিডা, হ্যাঁ একটা চাই ফিডা, হ্যাঁ না দিয়া কি আমার একবারে পার্সেল দিব? হগলতেরই মন রাখে বেটায়। ফিডাটি দেখছেন কি সুন্দর দেখা যায়, এত সুন্দর মোলায়েম আর নরম, এই ফিডাটা মুহ দিলে একদম গইল্লা জায়গা। আল্লাহ বিশ্বাস করেন, বাইর যে কি দিয়া বানায় তা কোয়ার কথা না, স্বয়ং আল্লাহ জানে। ওটি খাইতে গেলে জুতা কাটার মতন শক্ত লাগে।